নাঙ্গলকোটে সাফিয়া মেডিকেল হল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে দুর্ধর্ষ চুরির ঘটনা। বিস্তারিত দেখুন মোহাম্মদ সাইফুল ইসলামের তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার দৌলখাঁড় ইউনিয়নের দৌলখাঁড় মসজিদ রোডে অবস্থিত সিরাজ টাওয়ারে সাফিয়া মেডিকেল হল অ্যান্ড সাফিয়া ডায়াগনস্টিক সেন্টারে এক দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিষ্ঠানটির কর্ণধার ও প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইয়াসিন গত ছাব্বিশ অগস্ট দু তারিখে সাইফুল ইসলাম নামে এক কর্মচারীকে নিয়োগ দেন। দু মাসেরও বেশি সময় ধরে নিয়মিত দায়িত্ব পালন করলেও গত বুধবার সকালে সাইফুল ইসলাম স্বাভাবিক সময়ের আগে সকাল আটটা ছাব্বিশ মিনিটে প্রতিষ্ঠানে প্রবেশ করে এবং অল্প সময়ের মধ্যেই একটি মূল্যবান আলট্রাসোনোগ্রাম মেশিন মডেল মাইন্ড্রে থার্টি সিক্স চুরি করে নিয়ে যায়। ঘটনাটি সিসিটিভি ফুটেজে ধরা পড়ে, যা পর্যালোচনা করে ডক্টর ইয়াসিন সাইফুলকে চুরির সাথে জড়িত হিসেবে শনাক্ত করেন। এ বিষয়ে ডক্টর ইয়াসিন দ্রুত নাঙ্গলকোট থানা পুলিশকে অবগত করলে থানার এসআই আশরাফ ঘটনাস্থলে গিয়ে তদন্ত করেন এবং পরবর্তী আইনি ব্যবস্থা নিতে বৃহস্পতিবার থানায় উপস্থিত হতে ডক্টর ইয়াসিনকে নির্দেশ দেন। ডক্টর ইয়াসিনের দাবি, এই ভিডিও ও সংবাদের মাধ্যমে সবাই যেন চোর সাইফুল ইসলামকে চিনে রাখেন এবং তাকে দ্রুত আইনের আওতায় আনা হয়।
আমি প্রথমে ধন্যবাদ জানাই আইআর টিভিকে। আইআর টিভির মাধ্যমে আমি আমার আজকে দোকানের চুরির বিষয়ে আপনাদের সকলকে অবগত করতেছি। আমার দোকানে সাইফুল ইসলাম নামে একজন ল্যাব টেকনোলজিস্ট উনি কর্মরত ছিলেন। উনি জয়েন করছেন ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ। এমন অবস্থা উনি বিগত দুই মাস আমার এখানে সম্মানের সহিত চাকরি করে যাচ্ছেন। গত কাল রাত আটটা তিরিশ মিনিটে উনি আমার থেকে সকল হিসাব নিকাশ বুঝে নিয়ে অবশিষ্ট আমার কাছে ছয় হাজার টাকা পাওনা ছিল, তার মধ্যে চার হাজার টাকা ওনাকে আমি দিয়েছি। উনি বলছে ওনার চার হাজার টাকার প্রয়োজন, বেতন থেকে চার হাজার টাকা দেওয়ার জন্য আমি ওনাকে চার হাজার টাকা দিয়েছি, আর বাকি দুই হাজার টাকা ছিল ওটা আমি বলছি যে আপনি মাস শেষে আপনি পেয়ে যাবেন। এমন অবস্থা উনি ওনার সময় শেষ করে আটটা তিরিশ মিনিটের পরে উনি বাসায় চলে যায়। ওনার ডিউটি সকাল নয়টা থেকে নটা তিরিশ থেকে বিকাল রাতের নয় পর্যন্ত, নয়টা পর্যন্ত। ওনার নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ওনার পিতার নাম হলো মৃত্যু আবুল কালাম, ওনার মায়ের নাম হলো খাদিজা বেগম। উনি ওনার বাড়ি হলো বগ্রাম, পোস্ট অফিস বাতিকামারি, পোস্ট থানা মুকসুদপুর, ডিস্ট্রিক্ট গোপালগঞ্জ।
এখন আপনি এটা কি চাচ্ছেন? আপনি
আপনার এই আইআর টিভি চ্যানেলের মাধ্যমে এটা প্রচার হয়ে সারা বাংলাদেশের মানুষ সকলে যাতে জানতে পারে যে এই সাইফুল ইসলাম নামে যে ব্যক্তি, উনি ল্যাব টেকনোলজিস্ট নামে সকল এরকম ভাবে আরো অনেকের প্রতারণা করে আসতেছে। এখন আমি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করতেছি এবং প্রশাসন থেকে আমি ন্যায় বিচার চাইতেছি, উনি যাতে দ্রুত রাখে উনি গ্রেপ্তার হয়ে শাস্তির আওতা প্রশাসন ওনাকে যাতে নিয়ে আসে।
আর টিভির মাধ্যমে এই সংবাদটা প্রচার হয়ে সারা বাংলাদেশের মানুষ প্রত্যেক যাদের ল্যাব এবং হসপিটাল আছে এই লোকের বিরুদ্ধে, এই লোককে যাতে চিনে রাখে, যাতে কোথাও যাতে সে জব না করতে পারেন। তবে এই আইটি আইআর টিভির মাধ্যমে যাতে সংবাদটা প্রচারিত হয় সবাই লাইক এবং শেয়ার করে দিবেন। এবং আইআর টিভিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার সংবাদটি প্রচার করার জন্য।
Muhammad Saiful Islam, I R TV news Bangla, Nangalkot.